নমস্কার বন্ধুরা, মায়ের হেসেলে সকলকে স্বাগত। আজকের আপনাদের সঙ্গে এমন একটা রেসিপি শেয়ার করব যেটা ভীষণই ভালো লাগে গরম ভাতে খেতে, বিশেষ করে এই শীতের সিজনে। কাঁচা টমেটো আলু দিয়ে মাছের তেল চর্বি আর চুনো মাছের তরকারি, এইটা ভীষণ সুস্বাদু খেতে, একটা পুরনো দিনের সাবেকি রেসিপি যেটা আজকের আপনাদের সঙ্গে শেয়ার করব। শীতকালে কাঁচা টমেটো বাজারে অ্যাভেলেবেল থাকে, এটা একমাত্র কাঁচা টমেটো দিয়েই ভালো লাগবে, একটু টক টক ভাব থাকলে রেসিপিটা খেতে ভালো লাগে। তো গরম ভাতের সঙ্গে এই একটুখানি হলেই কিন্তু পুরো ভাতটা খাওয়া হয়ে যায়। দেখতেই পাচ্ছেন যে পাশ থেকে মাছের যে চর্বির তেলটা কিভাবে বেরিয়ে এসেছে, দেখতে যতটা লোভনীয় হয়েছে খেতে খেতে কিন্তু তার থেকেও বেশি স্বাদ হয়েছিল। অবশ্যই বাড়িতে এটা ট্রাই করবেন, বিশেষ কিছুই লাগে না, খুবই সিম্পল ঘরোয়াভাবে রান্না করা। তো আমার চ্যানেলে আপনারা যদি নতুন কেউ হয়ে থাকেন সদস্য, তাদেরকে অনুরোধ করব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য। তো চলুন শুরু করি আমার এই রেসিপিটা, অবশ্যই কিন্তু শুরু থেকে শেষ অবধি দেখবেন। তো যা যা উপকরণ লাগবে একটা থালায় সুন্দর করে গুছিয়ে নিয়েছি। প্রথমেই লাগছে আলু, একটা আলু বড় সাইজের আলুকে আমি মোটা মোটা করে লম্বা করে কেটে নিয়েছি। আর লাগছে কাঁচা টমেটো, এখানে 5-6টা মতো বড় সাইজের কাঁচা টমেটো আমি কেটে নিয়েছি। লাগছে পেঁয়াজ, দুটো বড় সাইজের পেঁয়াজ, আর এখানে 4 কোয়া মতো রসুন, আর নিয়েছি 4টে কাঁচা লঙ্কা। ঝাল বেশি খেতে চাইলে আরও ঝাল অ্যাড করতে পারেন। যে মাছগুলো লাগবে সেটা হচ্ছে এখানে নিয়েছি চুনো মাছ আর মাছের তেল চর্বি। চুনো মাছের মধ্যে এখানে অনেক রকম মাছ মেশানো রয়েছে, যেটাকে চুনো মাছ বলি, মানে চাঁদা মাছ, মৌরলা মাছ, বেলে মাছ মেশানো রয়েছে। এটা খেতে ভীষণ ভালো লাগে, পুকুরের মাছ। আর রয়েছে এখানে কাতলা মাছের চর্বি। এই দুটো মিশ্রণে এই রেসিপিটা বানানো হবে। খুব ভালো খেতে হয় আর খুবই বানানো সিম্পলভাবে বানানো। প্রথমেই কড়াইতে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা গরম হয়ে গেলে প্রথমে আমি মাছগুলো ভেজে নেব। রান্নাটা কিন্তু সর্ষের তেলেই হবে। তো চুনো মাছগুলো বেশ কড়া করে ভেজে নেব। এই চুনো মাছ কিন্তু শুধু ভাজা খেতেও ভালো লাগে, ডালের সঙ্গে বা শুধু ভাতে ভীষণ ভালো লাগে। এর মধ্যে ছোট ছোট চিংড়ি মাছও মেশানো আছে। এগুলো হচ্ছে পুকুরের জ্যান্ত মাছ, চুনো মাছ। এগুলো স্বাদে কিন্তু অসম্ভব খেতে সুন্দর হয়। এগুলো দিয়ে পালং শাক দিয়ে ঝোলও ভালো লাগে। এই রেসিপিও একদিন আপনাদের সঙ্গে শেয়ার করে দেবো। শীতের সিজনে এইসব মাছই কিন্তু খেতে বেশি ভালো লাগে। মাছগুলো কড়া করে ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি আমি এবার। এরপর ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম 1 চামচ পাঁচফোড়ন আর একটা তেজপাতা। পাঁচফোড়ন তেজপাতাটা একটু ভালো করে লাল মতো করে ভেজে নেব।
আপনারা সেখানে গোটা জিরেও ইউজ করতে পারেন, যে যে ফোড়নটা খান। এরপর দিয়ে দিলাম পেঁয়াজ কুচো। এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কুচোনো আছে, ছোট পেঁয়াজ হলে 3-4টে মতো দেবেন। পেঁয়াজটা একটু বেশি পরিমাণে দিলে খেতে ভালো লাগে। তো পেঁয়াজটা এমনি হালকা ভাজা হয়ে গেলে অ্যাড করে দেবো রসুন। যে 4 কোয়া রসুন দেখিয়েছিলাম সেই 4 কোয়া রসুনই কিন্তু দেবো, বেশি রসুন দেওয়ার দরকার নেই। তো পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, 4টে কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। লঙ্কাগুলো ঝাল ছিল বলে তাই অল্পই দিয়েছি। যারা ঝাল বেশি খান বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন। এটা একটু ঝাল ঝাল হলেও কিন্তু খেতে ভালো লাগে না, টক মিষ্টি ঝাল ঝাল হয় এই রেসিপিটা। তো ভালো করে ভেজে নেব পেঁয়াজটা। রসুনটা 4টে রসুন আমি শিলনোড়ায় থেঁতো করে দিয়েছি, বেটে দিইনি। তো থেঁতো করে দিলে ফ্লেভারটা খুব ভালো আসে। দেখুন এখানে আমার পেঁয়াজটা কিন্তু লাল করে ভাজা হয়ে গেছে। পেঁয়াজটা যখন ভাজা হয়ে আসবে তখনই কিন্তু আমি রসুনটা দিয়েছি। এরপর পেঁয়াজটাকে সাইডে সরিয়ে দিয়ে মাঝখানে যেটুকু তেল আছে তার উপরে মাছের এই চর্বিটা দিয়ে দিলাম। এখানেই কিন্তু ভাজা হয়ে যাবে, আলাদা করে ভেজে তুলে রাখার কোনো দরকার নেই, যেহেতু এটা চর্বি তেলের সঙ্গেই কিন্তু গলে যাবে। তো গ্যাসটাকে একটু হাই ফ্লেমে দিয়ে চর্বিটাকে ভালো করে ভেজে নিলাম। দেখুন মাছের চর্বিটা কিন্তু একদম গলে গেছে, এখান থেকে কতটা তেল বেরিয়েছে, খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। যারা খেতে পছন্দ করেন এসব তেল চর্বি তাদের কাছে ভীষণ ভালো লাগবে এই ফ্লেভার গন্ধটা, খুব ভালো লাগে। কাঁচা টমেটো দিয়ে মাছের তেল দিয়ে একবার বানিয়ে দেখবেন। তো আমার এখানে এটা ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি উপরে দিয়ে দিলাম স্লাইস করে কেটে রাখা আলুটা। আলুটার সঙ্গে খুব ভালো করে আমি এটা মিশিয়ে নেব। যেহেতু অনেকটা তেল বেরিয়েছে তাই আলুটা এই তেলেই কিন্তু ভাজা হয়ে যাবে। এরপর দিয়ে দিচ্ছি কাঁচা টমেটোগুলো। কাঁচা টমেটোগুলো আর আলুটা একসাথে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজার দরকার নেই, একটু নাড়িয়ে চাড়িয়ে কিন্তু মশলা অ্যাড করে দেবো। এরপরে একে একে সব মশলাগুলো দিয়ে দেবো। দিয়ে দিচ্ছি নুন স্বাদ মতো। নুনটা একটু বুঝে দেবেন, যেহেতু টক আছে অনেকটা কাঁচা টমেটো, তাই নুনটা একটু বেশি দিলাম। আর দিয়ে দিলাম হলুদ, আর দিয়ে দিচ্ছি একটু সামান্য লঙ্কার গুঁড়ো। একটু ঝাল ঝাল হলে ব্যাপারটা খেতে ভালো লাগে। যেহেতু টক দিয়েছি তাই একটু মিষ্টি দিলাম, আপনারা 1 চামচ চিনি দিতে পারেন। আমি দুটো গুড়ের বাতাসা দিয়েছি। আর দিলাম আদা বাটা আর জিরে ধনে গুঁড়ো। দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। মশলাটা আরও একবার বলে দিই, নুন, মিষ্টি, হলুদ, লঙ্কার গুঁড়ো আর আদা জিরে বাটা, জিরে গুঁড়ো আর আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। গ্যাসটাকে লো টু মিডিয়াম ফ্লেমে রেখে কষাবেন যাতে তলায় ধরে না যায়।
কষানো হয়ে গেছে, এবার সাইড দিয়ে আমি জল দিয়ে দিচ্ছি। জলটা অল্প পরিমাণে দেবো, যেহেতু এটা একটু শুকনো শুকনো হবে, তো জলটা আমি একটু অল্প পরিমাণে দিলাম যাতে সবজিগুলো উপরে জিয়ে থাকে। তো একটু ফুটে উঠলেই উপর থেকে ভাজা মাছটা দিয়ে দেবো। মাছের তেল তো ওর সঙ্গেই রয়েছে, উপর থেকে ভাজা মাছ আর ধনে পাতা একটুখানি ছড়িয়ে দিয়ে ঢাকা দিয়ে দেবো মিডিয়াম ফ্লেমে রেখে। 2 মিনিট পরে আমি 1-2 মিনিট পরে ঢাকনাটা খুলে দিয়েছি। দেখুন জলটা কিন্তু শুকিয়ে গেছে, সবজিগুলো সেদ্ধ হয়ে গেছে। আর এই যেটা দেখছেন সেটা হচ্ছে তেলটা, তেলটা কিন্তু পাশ থেকে ছেড়ে এসেছে। আর টমেটোগুলো বেশি গলিয়ে নেওয়ার দরকার নেই, টমেটোটা একটু গোটা গোটা থাকলে মুখে পড়লে খেতে ভালো লাগে। আলু টমেটো সব কিন্তু সুন্দরভাবে গলে গেছে, সেদ্ধ হয়ে গেছে। আমার রান্নাটা এখানেই কমপ্লিট হয়ে গেল। আমি একটা বোলে সার্ভ করে দিয়ে দিলাম। দেখুন পাশ থেকে সাইড থেকে যে তেলটা বেরিয়েছে সেটা কত সুন্দর দেখতে লাগছে, খেতে অসম্ভব সুন্দর হয়েছিল। বাচ্চা থেকে বুড়ো সবাই কিন্তু এই রেসিপিটা বানিয়ে দিলে খাবে। একটা সাবেকি আমলের রান্না, এটা আমি ঠাকুমা মা ঠাকুমার কাছ থেকেই শিখেছি, ভীষণ ভালো খেতে। আপনারা বাড়িতে অবশ্যই এটা ট্রাই করবেন এই শীতকালে। তো আমার এই সাধারণ সিম্পল রান্নাটা আপনাদের কেমন লেগেছে একটু কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই টিপে দেবেন যাতে এরকম আরও নতুন নতুন রেসিপির আপডেট আপনাদের ফোনে সবার আগে চলে যায়। ডেসক্রিপশান বক্সে আমি আরও অনেক নিত্য নতুন মায়ের হাতের রান্নার রেসিপির লিঙ্ক শেয়ার করে দেবো, আপনারা অবশ্যই সেগুলো দেখবেন। তো আজকের মতো টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।